সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন পাট ক্ষেত। এটি ফরিদপুর জেলার মধ্যে অবস্থিত, সালথা উপজেলা। সোনালী আশে ভরপুর ভালবাসি ফরিদপুর। 2025 সালের ভিডিও এটি। কৃষক ভাইরা পাট বুনছেন। এটি প্রথম পর্ব দেখালাম। প্রায় বাসা রাখলে এক দেড় মাস পরে আবার কাটার সময় দ্বিতীয় পর্ব দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর পাট হয়েছে। পাশে একটি গ্রাম, সেই বোয়ালমারী উপজেলা। মাঝে মধ্যে একটু বৃষ্টি হলে পাটের আবাদ, পাট ক্ষেত ভালো হয়। সবাইকে ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।